হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে হলো প্রায় 1:45 মতো বেলা। তো হচ্ছে হলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপর দোকানে বৌনি হয়ে গেল। তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম, শুধু চাই খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো রান্না করতে আসলাম। তো রান্না করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো উচ্ছে ভাজাটা আমি করেছিলাম, মা ডাল করেছে আর বাবা পোনা মাছ নিয়ে এসেছিলো। পোনা মাছ আলু দিয়ে মাই ঝোল করেছে। মা বললো আর তোকে করতে হবে না, আমি করে নিচ্ছি, তুই খেয়ে নে। তো আমি হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম, ডাল আর উচ্ছে ভাজা দিয়েই ভাত খেলাম। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই দোকানে চলে গেছিলাম, দোকানে ছিলাম। তো এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে আসার সময় এই যে এখানে ধূপ আর বাতি নিয়ে আসলাম। তো মশার ধূপটা শেষ হয়ে গেছে আর ঠাকুরের বাতিটাও শেষ হয়ে গেছে, ওর জন্য নিয়ে আসলাম। আর হচ্ছে হলো রাত্রিরে এত করে মশা লাগে, আর এখন ওয়েদারটা একটু নরম আছে যেহেতু, ওর জন্যে ফ্যানও কন্টিনিউ চালানো যাচ্ছে না। ওর জন্যতে হচ্ছে হলো তোমার ইয়ে করতে পারছি না, হচ্ছে হলো তোমার মানে ফ্যান যেহেতু চালানো যাচ্ছে না, ওর জন্যতে মশাটাও লাগে খুবই। তো তার জন্যতে হচ্ছে হলো তোমার ওই ধূপটা নিয়ে আসলাম। ধূপটা জ্বালাতে হয় ওর জন্য একটা ওই যে ওই হাই পাওয়ার যে মশার ধূপগুলো হয় ওগুলোই নিয়ে আসলাম। তো আর হচ্ছে হলো তোমার ওই বাতিটাও ঠাকুরের শেষ হয়ে গেছে, আজকের দিনটা হয়তো হবে, তারপরে আর হবে না। তো মনে পড়লে ওর জন্য ঠাকুরের বাতিটাও নিয়ে আসলাম একেবারে। নিয়ে এসে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জিটা আর এই যে প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো তোমার, না আজকে দোকানে মাল আনতে যাবো না, যাবো হচ্ছে হলো মানে কিছু শপিং করতে, কিছু কেনাকাটা আছে। যেমন হচ্ছে হলো তোমার আমার এই যে হাত কাটা গেঞ্জিগুলো যেগুলো বাড়িতে পরি ওগুলো ছোটো হয়ে গেছে, ওগুলোই নিতে হবে। তো তার জন্য তো ওই গেঞ্জি নেবো, তারপর হাফ প্যান্ট নিতে হবে, হাফ প্যান্টও প্রায় ছিঁড়ে গেছে, তো পরা যাচ্ছে না আর, তো ওগুলোও নিতে হবে। দুটো হাফ প্যান্ট নেবো। তারপরে এমনি একটা হাফ হাতা গেঞ্জি দেখি গলা দেওয়া কিংবা হাফ হাতা গোল গলা এরকম টাইপের গেঞ্জি নেবো একটা দুটো। তারপরে হচ্ছে হলো তোমার মার জন্য একটা শাড়ি নেবো। তো এগুলোই নেবো ভাবছি, তো তার জন্যই এখন যাবো, তার জন্যই রেডি হয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি যাই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে কটা বাজে, দুটো মতো, 2:30 বাজে। তো হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো 2:30-র মতো। তো এখনই আমি আসলাম, মানে যে মার্কেটিং করতে যাবো বলছিলাম, কিছু শপিং করতে যাবো বলছিলাম তোমাদেরকে, তো সেই শপিংগুলো করে নিয়ে আসলাম। তো হচ্ছে হলো তোমরা কোথায় গেছিলাম শপিং করতে সেটাই তো তোমাদেরকে বললাম না। আসলে আমাদের এখানে একটা কাকিমা আছে, মানে ওনার কাছ থেকেই আমি অনেক দিন থেকেই, আমি দোকান হওয়ার পরের থেকে আমি জামা প্যান্ট মানে আমার যাবতীয় যা কিছু লাগে আমি সব কিছুই ওখান থেকেই নিই, ঠিক আছে। আর হচ্ছে সারা বছর ধরে ওই সপ্তাহে একদিন করে আসে, মানে মাসে চারবার করে আসে উনি, তখনই টাকা দেওয়া হয়।
তো তখন ওই 100 টাকা করে দেওয়া হয়, আর যেটা বিল হয় তারপরে মানে ওইভাবে কাটানো হয়, ঠিক আছে। তো ওইভাবেই নিয়ে আসি। তো সেখান থেকেই কিছু তোমাদের যে মালগুলো বললাম সেই মালগুলো নিয়ে এসেছি। শুধু আমার না, এই যে পুজোর সময় শপিং করি, কিছু শপিং ও কাকিমার কাছ থেকেও করি। যেমন হচ্ছে হলো বাবার জামা, তারপরে দিদির ওই নাইটি ফাইটি হ্যাট্টা ফ্যাট্টা সব কিছুই নেওয়া হয়, দিদির শাড়ি, মার শাড়ি টাড়ি সব কিছুই নেওয়া হয় টুকটাক। তো সব কিছুই যেটা লাগে সারা বছর নিয়ে, আর সারা বছর আমি ওইভাবেই ওখানে টাকা পেড করি, ঠিক আছে। উনি আসে টাকাটা করতে সপ্তাহে একদিন করে, মঙ্গলবার করে, তো তখনই দেওয়া হয়, ঠিক আছে। তো ওখানেই গেছিলাম ওনার বাড়িতে, হচ্ছে হলো তোমার অনেকটাই কিছু জিনিস নেওয়ার ছিল, আবার ওনাকে বললে উনি জিনিস নিয়েও আসে বাড়িতে, বাট যেহেতু হচ্ছে হলো অনেক কিছু নেওয়ার ছিল, ওর জন্য একটু দেখে নেওয়ারও ব্যাপার ছিল, তো তার জন্য ভাবলাম যে আমিই যাই। তো তার জন্য আমিই গেছিলাম, তো নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, কী কী কিনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। এই যে প্রথমেই নিয়েছি মার জন্য একটা শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে হলো তোমার এই যে এই কালারের শাড়িটা নেওয়া হয়েছে। আসলে হচ্ছে হলো তোমার ওই কাকিমা বলেছে যে দেখে নিতে, মানে ছেঁড়া কাটা যদি অনেক সময় হয় না, সমস্যা হয় ছেঁড়া কাটার, ওর জন্য কাকিমা বললো যে একবার দেখে নিবি, দেখে নিয়ে তারপরে জলে দিবি, তাহলে যদি ছেঁড়া কাটা হয় তাহলে হচ্ছে হলো চেঞ্জ করে দেবো। তো তার জন্যই একেবারে এই যে খুলেছি, একেবারে তোমাদেরকেও দেখিয়ে দেবো, সাথে আমারও দেখা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই যে এটা হচ্ছে হলো তোমার আছে আঁচলটা, তো এই যে এটা হচ্ছে হলো আঁচল, এই যে সুতির শাড়ি একটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো, আসলে এই যে তারটার মধ্যে পড়েছে ফোনটা, দাঁড়াও একটুখানি, একটুখানি দাঁড়াও, তারটা ঠিক করে নিই। তো হচ্ছে হলো তোমার ওই, তো তার জন্যই নেওয়া হয়েছে। তো হচ্ছে হলো তোমার এই যে শাড়িটা এখানে এইরকমই আছে, তো এই সাইডটা করে দেখাই, কারণ এইদিকে তারটা রয়েছে, ওর জন্য তো মানে সমস্যা হচ্ছে একটু, ঠিক আছে। তো দেখো এই যে আছে পুরো শাড়িটা, ঠিক আছে। আর কালারটা এরকমই নিয়েছি অরেঞ্জ কালারের ওপরে, আর এই যে পাড়টাই আছে অ্যাশ কালার আর কালো দিয়ে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই শাড়িটা নেওয়া হয়েছে মার জন্য। আর এই যে আমি এখানে কিছু জিনিস নিয়েছি, তো এগুলো খুলে দেখাচ্ছি না, তোমাদের এমনি দেখালে বুঝতেই পারবে। তো এই দেখো এই যে একটা কলার দেওয়া গেঞ্জি নিলাম, এই গেঞ্জিটা নিয়েছি, এই যে এরকম প্রিন্টের ওপরে আছে, এরকম কলার দেওয়া, এই যে যেমন পরে আছি এরকম টাইপেরই গেঞ্জি। এই গেঞ্জিটা ওই কাকিমার কাছ থেকেই নেওয়া, তো আমার এই কাকিমার কাছ থেকেই বেশি কেনাকাটা করা হয়, ঠিক আছে। তো দেখো এই যে এই কালারটা একদম মানে পরিনি আমি কোনো টাইমে, ফার্স্ট টাইমই পরবো, তো তার জন্য নিলাম এই গেঞ্জিটা নিয়েছি।
হাবাতেই আছে এটা, ওই সেম একদম এরকমই, শুধু কালার আর ডিজাইনটা আলাদা। তো ওটা একটা নেওয়া হয়েছে। আর এই যে এই কালারের একটা গেঞ্জি নিয়েছি, এটা হচ্ছে সি গ্রিন কালার টাইপের। তো এই দেখো এরকম টাইপের একটা গেঞ্জি নিয়েছি। এই যে ক্যাটলগটা দেখছো যেমন, এই যে তেমনই সেম এরকম টাইপের একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এই গেঞ্জিটা নিলাম, ঠিক আছে। আর হচ্ছে হলো ওই বাবার গানই পরার জন্য নিতে হবে, আমাদের বাড়িতে সামনে শুক্রবারে বাবার গান আছে, আজকে শুক্রবার, পরে শুক্রবারে। তো ওই দিনকে তো হচ্ছে হলো তোমার ধোয়া কাচা জামা প্যান্টই পরতে হয়, যেহেতু পুজোর অনেক কাজকর্ম টুকটাক করতে হবে তার জন্যে। তো এবার ধোয়া কাচার মধ্যে তেমন আমার কাছে গেঞ্জি ছিল না, যেহেতু পরেছি এই কদিন পরছিলাম, মানে সব গেঞ্জিই পরা। এবার একবার পরেই তো ধোয়া হয় না সবসময়, তো ওর জন্য যে কোনটা মানে ধোয়া আছে না আছে, তো তার জন্য তো ভাবলাম যে একটা নতুন নিয়ে নিই, তার জন্য এটা নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার এখানে দুটো হাফ প্যান্ট নিলাম। তোমাদের বললাম যে প্যান্টগুলোর কাপড়টা একদম ফেসে ফেসে গেছে, কাপড়গুলো অনেক দিন ধরেই পরেছি, তো তার জন্য এই যে একটা কাপড়ের হাফ প্যান্ট নিলাম এই কালারে, এই যে নস্যি কালার এটা, তো আর এই যে প্রিন্টটা এরকম টাইপের আছে, ঠিক আছে। তো এই যে এরকম একটা হাফ প্যান্ট নিয়েছি। আর হচ্ছে হলো তোমার এখানে আর একটা হাফ প্যান্ট নিয়েছি, এই যে গেঞ্জি কাপড়ের যেগুলো, ওইগুলো ওটা সুতির কাপড়ের উপরে, আর এটা হচ্ছে হলো তোমার গেঞ্জি কাপড়, ঠিক আছে। তো এইরকমই দুটো প্যান্ট নেওয়া হয়েছে, তো এগুলোই কেনাকাটা করলাম। আর হচ্ছে হলো তোমার ওই যে হাত কাটা চওড়া হাতা যে গেঞ্জিগুলো, এই দেখো এই যে এইরকম চওড়া হাতার যে গেঞ্জিগুলো দেখছো, এই যে এইরকম টাইপের হাতার আমি গেঞ্জি চাচ্ছি, ঠিক আছে। তো কাকিমা বুঝতে পারিনি, কাকিমা আমাকে সরু হাতার গেঞ্জি দেখাচ্ছিলো, বাট ওগুলো আমি নেবো না, ওর জন্যে যে বললাম কাকিমাকে যে গেঞ্জিটা এনে দিতে। তো ওটা এখন কাকিমার কাছে আনা নেই, বললো হচ্ছে হলো তোমার এই যে যাবে গিয়ে এনে দেবে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি একেবারে নিয়ে যেও, মঙ্গলবারে আসবে যেহেতু, বললো যদি রবিবারে যায় তাহলে রবিবারে নিয়ে আসবে, আর যদি হচ্ছে হলো তোমার ওই ইয়েতে যায়, এই যে পরের সপ্তাহে যায়, তাহলে পরের সপ্তাহে নিয়ে আসবে, সেটাই বললাম। আমি বললাম যে তাও বলে আসলাম যে যদি একটু তাড়াতাড়ি হয় তাহলে খুব সুবিধা হয়, কারণ হচ্ছে হলো তোমার আমার সত্যি গেঞ্জির খুব অসুবিধা হচ্ছে, মানে গেঞ্জিটা নেই বললেই চলে। তো যেহেতু গেঞ্জিগুলো ছিঁড়ে গেছে ওর জন্যই তাড়াহুড়ো করে আজকে টাইম বার করে গেলাম। জানোই তো তোমরা আমার টাইম মানে খুবই শর্ট, তো তার জন্য তাও আমি টাইম বের করে গেছিলাম, আলটিমেট গেছিলাম গেঞ্জিটার জন্যে, কিন্তু হলো না, কী করবো বলো, ঠিক আছে। তো মানে নিয়ে আসবে বললো, সামনের সপ্তাহের দিকে আশা করছি পেয়ে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এগুলো এবার গুছিয়ে নিই, গুছিয়ে সব ঘরদোরটা গুছিয়ে চান করি, চান করে পুজো দেবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3:15। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার ওই ঘরদোরটা গুছিয়ে নিলাম, তোমাদেরকে বললাম ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার যেহেতু কালকে ওই যে কালী পুজো আছে, কালী পুজোতে যাবো। ও তার আগে প্রথমেই বলে দিই, একটা আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো তো, ওই যে সামনের বাড়িতে হচ্ছে হলো তোমার ওই কল বসাচ্ছি, তো কল কালকে বসানো হয়ে গেছে, আজকে ওই যে জল ওয়াশ করছে ওর জন্যতেই নয়েজ আসছে, বুঝতে পেরেছো তো। হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার ওই বললাম যে ঘরদোরটা গুছিয়ে নিলাম, ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপর ওই যে কালকে শনিবার, কালকে কালী পুজোতে একটা নিমন্ত্রণ আছে তোমাদেরকে বললাম, তো তার জন্য হচ্ছে হলো আমার দিদির সব জামা প্যান্টগুলো বার করে নিলাম। বার করে নিয়ে তারপরেই চান করতে গেছিলাম। তো চান করতে গেলাম, চান করে এসে তারপরে এই যে হলো তোমার দেখো এখানে হচ্ছে হলো তোমার এই যে প্যান্টটা পরে নিয়েছি, এই যে এই প্যান্টটাই কিনেছি, ঠিক আছে। এই যে একটা প্যান্ট কিনলাম, এটা একটা পরেছি, আর একটা হচ্ছে হলো তোমার কালকে পরবো রেখে দিয়েছি। আর হচ্ছে হলো তোমার এখানে দেখো আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের ওখানে পুজো দিয়ে নিলাম। আর এই যে তোমাদের বললাম যে জামা প্যান্ট বের করেছি, এই যে এখানে এই জামাটা বার করলাম। আর হচ্ছে হলো তোমার এই যে জিন্সের প্যান্ট, ঠিক আছে, রুমাল, এইগুলোই বার করে নিয়েছি আমার জন্য, এগুলো আমি পরে যাবো তাই। আর তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে জামা প্যান্টগুলো সব মেলে দিয়েছি, দেখো এখানটায় করে জামা প্যান্ট গামছা সব কিছু এখানে মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার দেখো এখানে হচ্ছে হলো তোমার দিদিরও জামা প্যান্ট সব বার করে নিয়ে এসেছি, তো সেগুলো এখানে রয়েছে। এই যে হলো তোমার এই যে দিদি এই চুড়িদারটা পরবে, তো দিদির এই যে চুড়িদার, তারপরে হচ্ছে হলো তোমার প্যান্ট ওড়না, এগুলো সব আমার আলমারিতে ছিল, সেগুলোই সব বের করে নিয়ে আসলাম, বের করে ওকে দিলাম। আর হচ্ছে হলো তোমার এই যে এই হার কানের সেটটা, এই যে এই হারটা, আর হচ্ছে হলো তোমার সাথে আছে হচ্ছে হলো তোমার এই যে কানের, এগুলো এই সেটটা পরবে, তো তার জন্য এগুলো সবই বের করে দিলাম ওকে হচ্ছে হলো পরার জন্য, যেহেতু ও পরবে। আর এগুলো কী বলো তো আমিই বের করে দিই, আমি চুজ করে দিই, আমি যেটা দিই ও সেটাই পরে নেয়, কারণ মানে অত কোনো ব্যাপার নেই। আর হচ্ছে হলো সবসময় নিজেই বলে যে মানে আমি যেটা দেবো সেটাই পরবে, এরকম একটা ব্যাপার। তো হচ্ছে হলো তোমার আর এগুলো সব ওর আলমারিটা আমার ঘরেই থাকে, ওর জন্য আমার আলমারি থেকেই বের করে দিই, ওর জন্য আমি যেখানে যাওয়ার জন্য যেটা বের করে দিই ও সেটাই পরে। তো এইটা চুড়িদারটা বৌদি দিয়েছিল, তো বৌদি এই চুড়িদারটা পরেনি এখনও একবারও, পুজোর সময় দিয়েছিল, তো পুজোতে তো আর মানে এই চুড়িদার পরে বেরোয়নি, ও হচ্ছে হলো শাড়ি পরেছিল, একদিনই বেরিয়েছিল। আর একদিন আমি একটা কুর্তি দিয়েছিলাম, সেই কুর্তিটা পরেছিল, ওর জন্য তো আর পরা হয়নি, তো ছিল, তারপর বললাম যে আজকে পর, তো তার জন্যই ও এটা পরবে বলে ওকে বের করে দিলাম। দিয়ে হচ্ছে হলো তোমার চান করতে গেলাম, গিয়ে ওই চান করে এসে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে নিয়ে তারপরে এই যে এখন বসলাম, এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 5:15 মতো, তো আমি উঠলাম 5টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাবো। আর কি হয়েছে বলো তো, ঘুম ভেঙেছে হঠাৎ করে, আর ফোনটা খুলে দেখি কি না 5টা মানে 33, তো 5:33 না ওটা ছিল 5:15। আমি ভেবেছি অনেকটা দেরি হয়ে গেছে, হুট করে লাফিয়ে উঠে তারপরে ফ্রেশ হতে গেছি বাথরুমে, বাথরুমে গিয়ে দেখি অ্যালার্ম পড়ছে, তখন তারপরে বাথরুম থেকে এসে দেখি 5:15ই বাজে। তো কী করবো, উঠে গেছি, উঠে একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, ঠিক আছে। তো আর দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, ভাত ডাল, হচ্ছে হলো তোমার ওই উচ্ছে ভাজা, আর হচ্ছে হলো তোমার ওই চচ্চড়ি, সর্ষে ডাঁটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে আলু ঝিঙের চচ্চড়ি, আর হচ্ছে হলো তোমার ভাত মাছের ঝোল, ঠিক আছে। এগুলোই খাওয়া দাওয়া করলাম। তো ওই খাওয়া দাওয়া করে এসে শুয়েছিলাম, এই উঠলাম এখন, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 10টা মতো। তো আমি এখন দোকান বন্ধ করে আসলাম। আর হচ্ছে হলো তোমার এই যে এখন এখানে হচ্ছে হলো তোমার সুজি হবে, তো তার জন্যে সুজিটাকে এখন ভেজে নিচ্ছি। তো তোমরা ভাবতেই পারো হঠাৎ করে সুজি রান্না হচ্ছে কেন। আসলে মানে দুপুরে ঝোল ছিল, মাছের ঝোল, তো আমাদের সেগুলো সন্ধেবেলা আবার গরম করা হয়, যেহেতু অনেকটা রাতে করে খাওয়া হয় আর সকালে যেহেতু রান্না হয় অনেকটা সকালে, ওর জন্যেতে সন্ধেবেলা করে একবার জাল দিয়ে রাখলে তরকারিটা ভালো থাকে। তো তার জন্যেতেই জাল দেওয়া হয়। তো প্রতিদিনের মতো আজকেও মা জাল দিচ্ছিল, দিতে গিয়ে হঠাৎ করে মানে বসিয়ে রেখে ঘরে চলে গেছিলো। রান্নাঘরে ওটা গরম হচ্ছিল, তো হতে হতে আর দিদিও সন্ধে দিচ্ছিল, তো হঠাৎ করে হচ্ছে হলো তোমার ঝোলটা মানে অলরেডি পুড়ে যায়। আসলে মার এখন বয়স হয়ে গেছে আর শরীরটা এতটাই খারাপ, মানে অতটা মানে বুঝতেও পারে না অতটা। এবার কী করে জানি না, আমি তো দোকানে ছিলাম, আমি তো জানি না। তো হচ্ছে হলো তোমার তরকারিটা পুরো পুড়ে যায়, মানে কিছুই খাবার মতন নেই, কড়াটা পুরো পুড়ে কালো হয়ে গেছে। তো জানি না আর একটু হলে কী হতো, ঠিক আছে। তো তারপরে দিদি আমাকে চা দিতে গিয়ে দিদি আমাকে বলে, তো বলার পরে শুনলাম, তারপরে হচ্ছে হলো তোমার দিদি বলে যে তাহলে রাত্রিরে কী করব। আর যেহেতু তারপরেই ঝোলটা গরম করে ভাত বসাবে ভেবেছিল মা, রাতে যেহেতু আমাদের ভাত হয় আবার নতুন করে, কারণ সকালের ভাতটা অত রাত অবধি থাকে না, তার জন্যেই। তো হচ্ছে হলো তোমার তারপরে হচ্ছে হলো তোমার ঝোলটা ওই রকম হয়েছে বলে মা আর ভাত বসায়নি তখন। এবার দিদি গিয়ে বলছে যে তাহলে হচ্ছে হলো তোমার ঝোল তো ইয়ে হয়ে গেছে, মানে ভাত খেতে পারবো না, কী দিয়ে খাবো। তো তার জন্যেতে দিদি বললো লুচি সুজি করার জন্যে। তো আমি বললাম ঠিক আছে করা যাবে ক্ষণে। তো তার জন্যেই সুজিটা ভেজে নিলাম। দেখো ভেজে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিয়েছিলাম, ফুটে গেলে তারপরে এই যে চিনি দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিলাম। তো এখানে কিন্তু আমার সুজিটা পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে এখানে দিদি বলছিল লুচি করতে, তো আমি বললাম থাক লুচি করতে হবে না, আগের দিনই লুচি করেছিলাম, আজকে হচ্ছে হলো তোমার এই যে পরোটা টাইপের করবো। আমি বললাম যে রুটির মতো করে বেলে দিই, আমি হচ্ছে হলো এপিট ওপিট প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে একটু হালকা তেল ছড়িয়ে ভেজে নিচ্ছি। আর এই যে তাওয়াটা খুবই হালকা, ওর জন্যেতে মানে বেশিক্ষণ রাখা যাচ্ছে না, অল্প আঁচেই মানে তাড়াতাড়ি করে ভেজে যাচ্ছে। তো তার জন্যই দেখতেই পাচ্ছ এই যে ধোঁয়া উড়ে যাচ্ছে, আসলে বেশিক্ষণ হচ্ছে হলো রাখা যাচ্ছে না, তো অল্পতেই তেতে যাচ্ছে চাটুটা, ওর জন্যেই একটু তাড়াতাড়ি করে করে নিতে হচ্ছে। তো এইভাবেই আমি পরপর হচ্ছে হলো পরোটাগুলো সব ভেজে ভেজে নিচ্ছি একটা একটা করে। তো এখন হচ্ছে হলো ভেজে আর এই যে পাশে যেই বাটিটা দেখছো, এই গামলিটার মধ্যে করেই মানে রাখছিলাম। তো এখানে হচ্ছে হলো একে একে তোমার পরোটাগুলো সবই ভেজে নিয়েছি। আর ওই যে ওখানে হচ্ছে হলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দিদি আমাকে পরোটাগুলো বেলে দিচ্ছিলো আর আমি এইদিকে ভেজে নিচ্ছিলাম। ওর জন্যই একটু সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে, না হয়তো একা হাতে করতে গেলে ওর কিংবা আমার দুজনেরই লেট হয়ে যেত। এই যে এখানে দেখো বেলা রয়েছে কতগুলো লুচি, আর এই যে এখানে কতগুলো লুচি কিন্তু হয়েও গেছে।
আর হচ্ছে হলো তোমার এই যে এইভাবেই করে নিচ্ছি। আর এখানে দেখো এই যে দিদি এখন হচ্ছে হলো তোমার বেলে দিচ্ছে, এটাই মনে হয় লাস্ট, আর নেই। তো এটা ভেজে দিলেই হয়। বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 10:45 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দেখলে লুচি বানালাম, সরি ওই পরোটা মতো করলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই সুজি করলাম। তো করে এই যে ওপরে নিয়ে এসেছি, আর সাথে একটা ডিমের অমলেটও করে নিয়েছি এখানে খাবার জন্যে। তো হচ্ছে হলো একটা ডিমের অমলেট করে নিলাম, যেহেতু মানে সুজিটা মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে, ওর জন্য আমি বেশি খেতে পারি না মিষ্টি, ওর জন্য ভাবলাম একটু ঝাল কিছু, তো তার জন্য একটা ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার এগুলোই। তো আজকে ডিনারে আছে এটাই, ঠিক আছে। এই যে পরোটা, এই যে ডিমের অমলেট, এই যে আছে সুজি, ঠিক আছে। তো এগুলোই খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। তো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।